ফুটো ছিদ্র রিপেয়ার করার জন্য আমাদের দেখানো টেকনিকটি ফলো করে খুব সহজে কাজটি করতে পারেন। দেখুন, আমরা প্রথমে একটা টুকরো কাপড় নিয়ে রাউন্ড করে কেটে নিলাম। এরপরে এই মাঝখানে একটি সার্কেল মার্ক করিয়ে কাপড়টি ডেমিসের উপর বসিয়ে সার্কেল মার্ক বরাবর আমরা সেলাই করছি। দেখুন, এখানে আমরা কন্ট্রাস্ট কালার সুতো নিয়েছি, কারণ সেলাই করার পর সুতোটা দেখা যাবে না। আপনারা চাইলে ম্যাচিং কালার নিতে পারেন। দেখুন, আমাদের সেলাই করা শেষ, আমরা সুতা কেটে নিলাম। এরপরে একদম কাপড়ের উপরের অংশে আমরা সেলাই করছি। এই সেলাইটি করার পর ইউনিক একটি ডিজাইন হবে। আশা করব আপনারা পুরো ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে। দেখুন কীভাবে কাজটা করা হচ্ছে। এই টেকনিকটা ফলো করে খুব সহজে সুন্দর একটি ডিজাইন করার মাধ্যমে আপনার ফুটো, ছিদ্র বা ড্যামেজ হলে রিপেয়ার করে ফেলতে পারেন। দেখুন, আমাদের প্রায় হয়ে আসলো, আর অল্পখানি বাকি। করা শেষ। এখন সুতা ধরে টান দিলাম। সুতা ধরে টান দেওয়ার সাথে সাথে দেখুন সুন্দর একটি ইউনিক ডিজাইন হলো। মাঝখানে একটা পুঁতি দিয়ে আমরা সুতাতে কেটে দিলাম। দেখুন কত ইউনিক একটি সুন্দর ডিজাইন হয়েছে।